বন্ধুরা, ইমোতে নতুন একটি আপডেট চলে এসেছে। আমরা যারা ইমো ব্যবহার করে আছি তাদের জন্য এটা একটা গুড নিউজ, কারণ বর্তমানে ইমোতে যে আপডেটের যুগ হয়ে গেছে সেটা হচ্ছে passkey। আপনারা এখন থেকে ইমোতেও passkey ব্যবহার করতে পারবেন। তো passkey সুবিধাটা কি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আগে কিভাবে এনেবল করতে হয়, তারপর বলছি আপনাদের সুবিধাটা কি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, ইমোতে passkey enable করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ইমো অ্যাপে চলে যান। তো ইমো অ্যাপে চলে যাওয়ার পরে ওইখানে যে উপরে কর্নারে প্রোফাইল আইকনটা আছে আপনার, ওটাতে ক্লিক করেন। তো এখানে চলে আসার পরে আপনারা একটা অপশন দেখবেন যে সেটিং। তো আপনার সেটিং নামক যে অপশনটা আছে এখানে, আপনারা এটাতে চলে যান। এখানে চলে যাওয়ার পরে আপনারা একটা অপশন পাবেন নিচের দিকে অ্যাকাউন্ট সিকিউরিটি। তো আপনারা এই অ্যাকাউন্ট সিকিউরিটি অপশন চলে যাবেন। তো এইখানে নিচের দিকে একটি অপশন পাবেন যে passkey, অর্থাৎ এই পাসকিটাই হচ্ছে আপনার ইমো নতুন আপডেট, যা এখানে আগে ছিল না। আমরা আগে আপনার গুগল জিমেলের ক্ষেত্রে এই passkey লকটা এনেবল করতে দেখেছিলাম, কিন্তু এটা ইমোতে নতুন চলে এসেছে। এটা আপনার এনেবল করে নিলে অনেক সুবিধা পাবেন আপনারা। তো চলুন আমরা এটাকে এনেবল করে নিচ্ছি। তো এটাতে ক্লিক করার পরে দেখাচ্ছে যে আমার ক্রিয়েট passkey, অর্থাৎ আমাকে এখান থেকে পাসকিটা ক্রিয়েট করতে বলছে। তো এটা আমার সুবিধাটা কি, এখানে দেখেন কুইক অ্যাক্সেস। দেখুন, এটা যদি আপনার একবার ক্রিয়েট করে নেন আপনার ফেস আইডি অথবা টাচ আইডি দিয়ে, তো আপনার এডিশনাল যে ভেরিফিকেশন কোডটা আছে, অর্থাৎ আপনি এই মুহূর্তে লগ ইন করলে যে ভেরিফিকেশন কোডটা লাগতো, এটা আপনার আর লাগবে না। মনে করেন আপনি আপনার সিমটা হারিয়ে গিয়েছে, এখন আপনি এই মুহূর্তে ঢুকতে পারছেন না, কারণ আপনি তো ওই ভেরিফিকেশন কোডটা পাচ্ছেন না। তো আপনার যদি পাসকিটা এনেবল করা থাকে, আপনি খুব সহজেই আপনার ফেস আইডি অথবা ফিঙ্গার আইডি দিয়ে এই পাসকিটা চালু করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, মনে করেন আপনার ফোনটা চুরি হয়ে গিয়েছে, তো আপনার ফোনে যে সেভ করা ছিল ইমোটা, অর্থাৎ ফোনটাও চলে গিয়েছে চুরি এবং সাথে সিমটাও চলে গিয়েছে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি তো আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে ফেলে দিতে পারেন না বা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে পারেন না। কিন্তু তো আপনার যে প্রয়োজনীয় যে কন্ট্যাক্ট গুলো ছিল, অর্থাৎ যেসব লোকের সাথে আপনার যোগাযোগ ছিল, সব কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলেই নতুন একটা ইমো খুলে সেই সব কালেক্ট করতে অনেক সময় লেগে যাবে। কিন্তু আপনাদের যদি পাসকিটা এনেবল করা যায়, তাহলে আপনারা খুব সহজেই আপনার সেই ভেরিফিকেশন কোডটা ছাড়াই শুধুমাত্র ফেস আইডি এবং আপনার ফিঙ্গার আইডি দিয়েই আপনারা ইমোতে লগ ইন করতে পারবেন। কোনো প্রকার ভেরিফিকেশন কোড লাগবে না, কোনো প্রকার নাম্বারের ঝামেলা নাই। তো এখান থেকে আমরা পাসকিটা ক্রিয়েট করে নিচ্ছি। তো এখানে আরো একটু সুবিধা হচ্ছে, আপনার যে স্টোরেজটা আছে এটা সিকিউর থাকবে। আপনার যে এই ইমেজ অথবা অডিও ক্লিপ অথবা ভিডিও ক্লিপ আপনারা যেগুলো আদান প্রদান করছেন, সেগুলোকে আপনারা এর মাধ্যমে সিকিউর করে রাখবেন, অর্থাৎ এগুলো আপনার হ্যাক হওয়ার ভয় নেই, অন্য কেউ দেখে ফেলার বা নিয়ে যাওয়ার বা তথ্য হ্যাক করার কোনো প্রশ্নই থাকবে না এখানে। এটা সম্পূর্ণ নিরাপদ এবং সিকিউর থাকবে আপনার।
তো আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার ফলে দেখেন আমাকে এখানে আমার দুটো জিমেল শো করেছে, অর্থাৎ আমাকে জিমেল চুজ করতে বলতেছে। তো এখান থেকে আমি আমার জিমেলটা চুজ করে নিচ্ছি। অর্থাৎ আপনার সিমটা চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে আপনি কোন জিমেলের মাধ্যমে এটা এনেবল করবেন বা খুলবেন সেটা আপনাকে চুজ করতে বলছে। আপনাকে এমন একটা জিমেল দিতে হবে যে জিমেলটার পাসওয়ার্ড আপনি সবসময় জানেন এবং অন্য ফোনে লগ ইন করে আপনি পাসকির মাধ্যমে আপনার ইমোটা চালান। এই জন্য অবশ্যই জিমেলটা এবং জিমেলের পাসওয়ার্ড আপনাকে মনে রাখতেই হবে। দেখেন আমার পাসকিটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাচ্ছে। দেখেন এখান থেকে আমাকে ইউজ পিন এটা করতে বলছে, অর্থাৎ আমি যে ইমো অ্যাকাউন্টের মালিক এটা নিশ্চিত করতে আমাকে এখানে পিন দিতে বলছে। আপনার ফোনটা অন্য কেউ নিল, নিয়ে ও একটা passkey ক্রিয়েট করে দিল, তো এটা তো আর হলো না। এই ক্ষেত্রে ইমো ভেরিফিকেশন করছে যে এই অ্যাকাউন্টটা সত্যি আপনার, এই জন্য আপনাকে এটা কি দিতে হবে, অর্থাৎ ইউজ পিন, আপনাকে আপনার ফোনের পিনটা দিতে হবে। তো আমি আমার পিনটা দিয়ে নিচ্ছি। তো পিনটা দিয়ে দিলাম এবং দেখেন আমার passkey লকটা এনেবল হয়ে গিয়েছে। তো এখন যদি আমার দেখেন আমার এখানে শো করছে যে Android device created Vivo 2120 Vivo, অর্থাৎ আমি আমার ভিভো ফোনে এই পাসকিটা এনেবল করে ফেলেছি। এখন যদি আমার এই ফোনটা চুরি হয়ে যায় অথবা আমার সিমটা যদি হারিয়ে যায়, তাহলে আমি যে জিমেল দিয়ে পাসকিটা ক্রিয়েট করেছি এই জিমেলটা আমি অন্য যে কোনো ফোনে লগ ইন করে আমার ইমো অ্যাকাউন্টটাকে আমি চালাতে পারবো, অর্থাৎ লগ ইন করতে পারবো। এই জন্য আমাকে নতুন কোনো ইমো অ্যাকাউন্টটা খুলতে হবে না বা আমার কন্টাক্ট হারিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। মনে করেন আমার সিমটা নিয়ে গেলো অথবা আমার ফোনটা নিয়ে গেলো, তো আমার যে ইমোতে ডাটাগুলো ছিল, অর্থাৎ আমার টেক্সট মেসেজ অথবা যে ভিডিওগুলো ছিল, এগুলো সব ডিলিট হয়ে যাবে, কারণ এগুলো তো আমি পাচ্ছি না। যদি আমার পাসকিটা এনেবল করা থাকে তাহলে আমার এই তথ্যগুলো আর এই ডাটাগুলো আমার এখানে সংরক্ষিত থাকবে এবং পরবর্তীতে যে কোনো সময় আমরা যদি এটা এনেবল করি তখন আমি আমার এই জিনিসগুলো পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমার ডাটাগুলো সিকিউর থাকলো এবং আমার অ্যাকাউন্টটাও সিকিউর থাকলো। তো আপনারা যারা এটা এখন এনেবল করেন নাই অবশ্যই অবশ্যই এটাকে এনেবল করে নেবেন, কারণ এটা সুবিধা অনেক। যদি আপনারা একবার এনেবল করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কত বড় একটি আপডেট দিয়েছে এবং কত বড় একটি সুবিধা করে দিয়েছে পাসকির মাধ্যমে। তো আপনি যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বিষয়টি অতীব কার্যকরী এবং সুন্দর একটি সমাধান ইমোর জন্য, তো অন্যকে শেয়ার করুন এবং জানার সুযোগ করে দিন।